নমস্কার দর্শক বন্ধু, আজকে তুলা রাশিফল জুন মাস। তা জুন মাস আপনারা কীরকম কাটাতে চলেছেন আমার সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে চারটা দেওয়া হলো। বৃষরাশি আপনাদের অষ্টম ঘরে বুধ বৃহস্পতি শুক্র রবির অবস্থান। মাসটাতে রবি বৃষরাশি আপনাদের অষ্টম আর নবমভাবে রবির গোচর করবে। আপনাদের রাশির ঠিক দ্বাদশে কেতুর অবস্থান, আর ষষ্ঠভাবে মঙ্গল রাহুর অবস্থান, পঞ্চমে শনিদেবের অবস্থান। তা আপনারা প্রথমেই বলে দিই রাহু কেতুর কথায়। তা রাহু দ্বাদশভাবে আপনাদের শ্বশুর বাড়ি নিয়ে একটু চিন্তা থাকবে, শ্বশুর বাড়ি শ্বশুরালয় নিয়ে চিন্তা থাকবে, শ্বশুর শাশুড়ির স্বাস্থ্য নিয়েও চিন্তা থাকবে। তা আপনারা ধর্মপথে ব্যয় করার চেষ্টা করুন, তাদের কিন্তু একটু ধর্মের দিকে মনোনিবেশ করান। আপনারা একটু মন্দিরে যাওয়ার চেষ্টা করুন তাদের নিয়ে, তারা কিন্তু অনেক পরিমাণ বেটার দ্যান ফল দেবে। আপনাদের পঞ্চমে শনি, আপনারা কিন্তু মাসটাতে কোনো জায়গায় ইনভেস্ট করবেন না। মানে ইনভেস্ট বলতে গেলে কি, আপনারা যারা শেয়ার মার্কেট, ফাটকা, জুয়া এইসবেতে যারা পয়সা খাটায়, এতে কিন্তু ইনভেস্ট না করাই শ্রেয়। আপনাদের অষ্টমভাবে বুধ বৃহস্পতি শুক্র রবি অষ্টমভাবে যেহেতু গোচর করছে বুধ বৃহস্পতি, বুদ্ধির একটা ভুল হতে পারে। নবমপতি অষ্টমে, নবমের দ্বাদশ হচ্ছে অষ্টমে, তাহলে আপনাদের ভাগ্যে যে ডিসিশান নিচ্ছেন তাতে কিন্তু বুদ্ধির ভুল হতে পারে। শুক্র আপনাদের অষ্টমপতি অষ্টমে এবং রাশির অধিপতি, তা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই চিন্তা উদ্বেগ মাসের প্রথম দিকটা তো অবশ্যই থাকবে, কারণ রবিও অষ্টমভাবে গোচর করছে। রবি আপনাদের একাদশপতি অষ্টমভাবে 14-15 তারিখের পর থেকে রবি গোচর করবে আপনাদের নবমভাবে। শরীর স্বাস্থ্যের উন্নতি কিন্তু তখন থেকে কিন্তু হবে। আর আপনাদের অষ্টমে বৃহস্পতি গোচর করছে, বৃহস্পতি 3-6 পতি অষ্টমে গোচর করছে, বৃদ্ধিপতি 3-6 পতি বৃদ্ধিপতি অষ্টমে গোচর করছে। সেই বৃদ্ধির যে কারকতা সেটা কিন্তু আপনারা পাবেন না। বৃহস্পতি কিন্তু মাসটাতে দগ্ধ থাকবে। তা দগ্ধ থাকলে কিন্তু মাসটাতে প্রথম দিকটা, তা দগ্ধ থাকলে কিন্তু সেই পরিমাণ ফল দিতে পারে না। তা যাই হোক, নেক্সট টাইমে আপনারা চেষ্টা করুন যে আপনাদের কর্মের জায়গায়, কর্মের অধিপতি আপনাদের চন্দ্র, তা সে কিন্তু 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। তা কর্মের জায়গায় হঠাৎ হঠাৎ নতুন নতুন সুযোগ আপনাদের কিন্তু হাতছানি দেবে, তাতে কাজে লাগানোর চেষ্টা করুন, উপকৃত আপনারাই হবেন। আপনাদের বাঁকা পথে আয় হতে পারে, রাহু ষষ্ঠভাবে বাঁকা পথে আয় দিতে পারে, কিন্তু সেদিকে না যাওয়াই শ্রেয় আপনাদের ক্ষেত্রে। আর ডেলি ইনকাম, যারা ডেলি ইনকামের দিকে মনোনিবেশ আছে বা চেষ্টা করছেন তারা কিন্তু পেয়ে যাবেন। মঙ্গল রাহু ষষ্ঠভাবে ডেলি ইনকাম কিন্তু আপনাদের অনেক পরিমাণ বাড়িয়ে দেবে। শনি কিন্তু পঞ্চমভাবে গোচর করছে, বৃহস্পতির নক্ষত্র, তা 5-8-এর ফল দেবে। 5-8-এর ফল দিলে আপনারা কিন্তু যদি অবৈধ ক্রিয়াকলাপ কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন মাসটাতে। আর আপনাদের দ্বিতীয় পতি হচ্ছে মঙ্গল, সে কিন্তু ষষ্ঠভাবে গোচর করছে, তা আপনাদের ডেলি ইনকাম অবশ্যই বাড়বে। আপনারা সেটা কিন্তু চেষ্টাতে থাকবেন, ডেলি ইনকাম আপনাদের ক্ষেত্রে বাড়বে। আর আমি লাস্টে যে ভিডিওটা নিয়ে আসি, লাস্টে নবগ্রহর বীজ মন্ত্র আপনাদের দিয়ে দিয়েছি, সেটা জপ করার চেষ্টা করুন, আপনারা কিন্তু 100% উপকৃত হবেন। তারপর তো আমরা আছি আপনাদের জন্য। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মা।